আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা কিনা এক কালারের প্যানেল বেডশিট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই যে দেখেন কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল আজকের আমাদের বেড বেডশিটগুলো, কতটা চমৎকারভাবে কতটা আকর্ষণীয়ভাবে বেডশিটগুলো ফুটে তোলা হয়েছে। এই যে আমাদের এখানে সিগনেচারটা থাকবে। এই যে দেখেন কতটা চমৎকার ফুলের সুবাসে আজকের বেডশিটগুলো তৈরি করা হয়েছে। যারা কিনা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি যদি প্রতিটা বেডশিট খুলে খুলে দেখাই, এই যে দেখেন কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর এবং কতটা নান্দনিক ফুলের ভেতরে আজকের বেডশিটটি তৈরি করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। যেন প্রতিটা বেডশিটে যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে। গোলাপ ফুলের ভেতরে বেডশিটটি কতটা চমৎকার দেখতে দেখাচ্ছে দেখুন। আপনারা আপনাদের বিজনেসে নতুনত্ব নিয়ে আসতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরাই দিচ্ছি শুধুমাত্র পাইকারি এবং হোলসেলে। কতটা চমৎকারভাবে বেডশিটটি তৈরি করা হয়েছে দেখেন, কতটা রাজকীয় স্টাইলে আজকের বেডশিটগুলো তৈরি করা হয়েছে। প্রতিটা বেডশিটে পাচ্ছেন হান্ড্রেড পারসেন্ট কটন এবং হান্ড্রেড পারসেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে। দেখেন কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল। যারা কিনা ফুল প্রেমী আছেন তাদের জন্য এই বেস্ট বেডশিটগুলো জাস্ট ওয়াও। আজকের কালেকশনগুলো জাস্ট ওয়াও, দেখার মতো কালেকশন, বিজনেস করার মতো কালেকশন। আমি যদি আরেকটি বেডশিট খুলে দেখাই, দেখেন কতটা চমৎকার এবং কতটা কোয়ালিটিফুল, জাস্ট ওয়াও। প্রতিটা বেডশিট অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত আকর্ষণীয়ভাবে কিন্তু আমরা তৈরি করে থাকি। তো যারা কিনা আমাদের কাছ থেকে পাইকারি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমরা শুধু বেডশিট নিয়ে বিজনেস করছি না, আমরা কিন্তু থ্রি পিস বেডশিট সহ কাপড় জাতীয় সকল আইটেম নিয়ে বিজনেস করে থাকি। আমি যদি আপনাদেরকে আরেকটি বেডশিট খুলে দেখাই, এই যে দেখেন কতটা রাজকীয় স্টাইলে এই বেডশিটটি তৈরি করা হয়েছে, খুবই চমৎকার, যে কেউ দেখলে খুবই পছন্দ করবে এবং খুবই আকর্ষণীয় আজকের বেডশিটগুলি। জাস্ট ওয়াও কালেকশনগুলো।